হ্যালো বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি সকাল ছটার থেকে। সকাল সকাল চলে এসছে গার্ড, এসেই বলছে আপনারা ঘুম থেকে উঠুন, সবাই মিলে জলটা ভরে নিন, কেন পাম্প আজকে খারাপ হয়ে গেছে, জল কখন ঠিক আসবে জানি না, তাহলে আপনারা জলগুলো ভরে রাখুন। তো জলদি জলদি করে জলগুলো ভরে নিয়েছি। আর সারাদিনে কী করবো জল ছাড়া বুঝতে পারছি না, জল ছাড়া তো কোনো কাজ হয় না, তাহলেও জল বাঁচিয়ে কাজ করতে হবে কিছুটা। আর চলুন তাহলে সারাটা দিন আমি কি করব। আর বিকালবেলা ভাবছিলাম যে একটু যাব কোথাও, তো জানি না বাইরের আবহাওয়াটা খুবই খারাপ, কেন আজকে বৃষ্টি হলেও হতে পারে, আর কদিন ধরে বৃষ্টি হচ্ছেও আমাদের এখানে। তো চলুন তাহলে কাজগুলোকে শুরু করি। এখন ঘরটাকে ঝাড়ু দেবো, আর ওরা সবাই ঘুমোচ্ছে, এখন ঘুম থেকে ওঠেনি, তো ওই জন্য ঘরটা আমি ঝাড়ু লাগাতেও পারছি না। তো দেখতে থাকুন সকাল থেকে বিকাল অবধি আমি কি করি, আপনারাও আমার সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। তো চলুন তাহলে শুরু করা যাক। তো চলে এসেছি কাজগুলো কিছু কিছু করে রান্না করতে। তো দেখুন আজকে জল নেই, তাহলেও খাওয়ায় কমই হবে না। তো ভাজবো হচ্ছে আলু আর ফুলকপি, মাছের ঝোল হবে পেঁয়াজ দিয়ে টমেটো দিয়ে, ডাল, আর এদিকে ভিন্ডি ভাজা, আর এই তিন পিস, তিনজনার তিন পিস মাছ। তো কড়াইটাকে বসিয়ে দিয়েছি, লোহার কড়াইটাই আমি ভাজতে ভালোবাসি, তো কড়াইটাকেও বসিয়ে দিয়েছি। তো চলুন তাহলে রান্নাটা করে নিই। সকাল থেকে এই অবধি কাজ করেই চললাম, স্নান করে পূজা করে এসে বসে ভাবলাম আপনাদের সঙ্গে একটু কথা বলে নিই, তারপরে যাব খাওয়া দাওয়া করতে। আর বাইরে বহুত মেঘ করেছে, এত মেঘ করেছে দেখুন দেখাই যাচ্ছে বাইরের অবস্থাটা। তো আজকে ছিল না আমাদের সকাল থেকে জল, কিছুটা জল ভরে রেখেছিলাম, সেই জলে কাজ করা হলো। আর কাজের মেয়ে ছেলেটাকে তো আমি ভাগিয়ে দিয়েছি, বহুতই বন্ধ করতো, এত বন্ধ করতো যে ওকে আর রাখা যা গেল না, ওকে আমি ছাড়িয়ে দিয়েছি, নিজে হাতেই এখন কাজগুলো করছি। আর পাম্পটা গেছে খারাপ হয়ে, ওর জন্যই প্রবলেম হচ্ছে, একদিন সারিয়ে নিয়ে এসছে, আবার খারাপ হয়েছে। তো এখন এলো জল, ঠিকঠাক করে গেল মিস্ত্রি। তা ভাবলাম যে একটু কথা বলে আপনাদের সঙ্গে, তারপর যাব খেতে দিতে। আর এত গরম পড়েছে সে আর বলবার মতন না, পুরো দেখুন ভিজে যাচ্ছি গরমে। আর মেঘটাও করেছে, এর জন্য বোধহয় আরও বেশি গরম লাগছে, গরম পড়ছে। তো চলুন তাহলে খেয়ে দিয়ে এসে আবার আসছি আপনাদের সঙ্গে কথা বলতে। আর যেতেও চেয়েছিলাম একটু বাইরে, জানি না কি হবে, এই যে বাইরের যে অবস্থা, মেঘ করেছে, আর আজকে কি হবে জানি না, যেতে পারবো কি পারবো না, তবে চেষ্টা করব যাওয়ার। যদি যেতে পারি আমার ছেলে আমি, আমার বান্ধবীর ছেলে আমি মিলে যাব আমরা একটু ঘুরতে। তাহলে চলুন তাহলে খেয়ে দিয়ে এসে আবার আপনার সঙ্গে কথা বলছি। দেখুন চলে এলাম ছাদে, আর কতটা মেঘ করেছে দেখুন মাথার উপরে আমার ছেলের, মেঘে একদম।
মনে হচ্ছে চাপা দিয়ে বসে আছে, খুবই ঝড় বৃষ্টি হবে মনে হচ্ছে। পুরো ঘরের উপরে চলে এসছে মেঘ। বাবু দেখো কেমন লাগছে দেখতে, মনে হচ্ছে ঘরের উপর দিয়ে চলে এসছে। দেখো পুরো অন্ধকার হয়ে গেছে। আচ্ছা দেখি দেখো, বহুত বিদ্যুৎ চমকাচ্ছে, প্রাণটা জুড়িয়ে গেল। আমাকে একটা ফটো তুলে। বৃষ্টিও পড়ছে, অনেকদিন পরে বৃষ্টির জলে আমি ভিজতে এলাম, তাও আবার ছেলের জন্য। তো দেখুন খুব মজা লাগছে, খুব মজা লাগছে, বহুত মজা লাগছে ছাদে। আর পুরো আকাশটা একদম মানে অন্ধকার হয়ে গেছে মেঘে। আমি আমার ছেলে ছাদে, খুব মজা, খুব মজা। আর বেশি ভিজবো না, তারপর আবার ঠান্ডাও লেগে যাবে। চলো ছাদের থেকে এসে চাটাও বসিয়ে দিলাম। এসে এত অন্ধকার হয়ে গেছে ছাদে যে থাকতে পারলাম না, চলে এলাম। আমার হাজব্যান্ড চা খাবে, তো এসে চাটাও বসিয়ে দিলাম। চাটা বানিয়ে নিই, আবার যাব খিড়কিতে বৃষ্টি দেখবার জন্য। আমি তো ভিজেও গেছি হালকা হালকা, আর এখানে বসে বৃষ্টিও দেখছি আর চাও খাচ্ছি। যেমন মেঘ করেছিল তেমন বৃষ্টিটা হলো না, হালকা বৃষ্টি হয়ে থেমে যাচ্ছে। দেখুন থেমে গেছে, পুরো তো অন্ধকার হয়ে গেছিলো। বৃষ্টিতে মনে হচ্ছে কত জোরে বৃষ্টি আসবে, সেই বৃষ্টিটা একটু বৃষ্টি হয়ে থেমে গেল। সুন্দর চাটা খেয়ে নিই, চায়ের মজাটাই নিই, বৃষ্টির মজাটা নিতে পারলাম না। আমাকে দেখলেন তো ওখানে এত অন্ধকারে আমি ঢেকে গেছিলাম যে আমাকে আমি চিনতেই পারছিলাম না যে আমি ওখানে। তো চলুন তাহলে, বৃষ্টি থেমে গেলে ভালোই হবে। আমার বাজারে অনেকটা কাজও আছে, কিছু আবার একটু কিছু কেনাকাটাও আছে। আজকে ঘুরতে বেরোবো না, তাহলে একটু বাজার ঘুরে আসবো আমার হাজব্যান্ডের সঙ্গেই, দুজনে মিলে একটু বেরোবো। তো চলুন তাহলে চাটা খেয়ে নিই।
তো চলে গেছিলাম বাজারে, আমি আমার হাজব্যান্ড দুজনে মিলে গেছিলাম। তো ঘুরতে যাওয়া আর হলো না বৃষ্টির জন্য। বাজারে গেছিলাম একটু নাইটি কিনবার জন্য আর আমার মান্থলি বাজারটা নিয়ে আনবার জন্য। আর এত বৃষ্টি হয়েছে যে বাজারটা কিচি কিচি, ওখানে আমি আর ভিডিও করতে পারলাম না, অল্প কিছুটা করেছি আর চলে এলাম বাড়িতে। আসবার সময় নিয়ে এসেছি, আমি এগরোলটা খাবো। আমার এগরোল হচ্ছে বহুতই প্রিয়, তো এখন আমি এগরোল খাবো আর আপনাদের সঙ্গে কথা বলবো। তো এখন বাজে হচ্ছে পৌনে নটা বেজে গেছে, আর রান্নাঘরেও যেতে হবে, রান্না করতে হবে। তো আজকে বানাবো হচ্ছে রুটি আর সবজি। তো চলুন তাহলে আগে এগরোলটা খেয়ে নিই, ড্রেস চেঞ্জ করে যাবো রান্নাঘরে। রেডি হয়ে গেল আমার রাত্রিবেলার ডিনার। তো ছেলে ডিমের অমলেট খাবে, আর আলু পটল গাজর ভাজা, পেঁয়াজ রুটি, আর ও পাপার জন্য সেব ভুজিয়া, পেঁয়াজ রুটি। তো চলুন তাহলে খাওয়াটা শুরু করা যাক। তো খাওয়া দাওয়া করে চলে এলাম, আর এখন বাজে হচ্ছে রাত দশটা। দশটার সময় আমার ভিডিওটা আমি শেষ করতে চলে এলাম আপনাদের সঙ্গে গল্প করতে করতে। তো রাত্রিবেলা বানালাম হচ্ছে রুটি আর হচ্ছে ডিম ভাজা, আলু পটল গাজর দিয়ে ভাজা। তো ছেলের পছন্দ মতন বানিয়েছিলাম। আর দুপুরবেলা এত বৃষ্টি যে আমরা প্রোগ্রাম বানিয়েও আমাদের ক্যান্সেল করতে হলো, আর যেতে পারলাম না এই বৃষ্টির মধ্যে। তা আমি আমার হাজব্যান্ড দুজনে মিলে বেরিয়ে গেলাম আমার মান্থলি বাজারটা নিয়ে আসতে, আর আমি দুটো নাইটি কিনে নিয়ে এলাম। অনেকদিন ধরেই চিন্তা করছিলাম নাইটি কিনবো, সে কেনা হচ্ছিল না। আজকে মাকা পেয়ে গেলাম, নিয়েও চলে এলাম। আর কথা বলবো না, এখানেই শেষ করব। সকাল থেকে বিকাল অবধি আমার ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আবার আসছি নতুন একটা ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য বাই।